নমস্কার, সবাই কেমন আছেন? মৌমাছি প্রতিপালনে সকলকে জানাই সুস্বাগতম। মৌমাছি চাষ সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন অ্যাপের বেল আইকনে। এবং বিশেষভাবে কিছু তথ্য জানতে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করবেন। আর আজকে আপনাদের জন্য যে ভিডিওটা আনছি সেই ভিডিওটা হলো, কিছুদিন ধরে আমার মামা আমায় ফোন করছে, তো আজ যাবো কাল যাবো বলে যাওয়া হয় না, মামাবাবু তো খুব বকাবকি করছেন। তো আজকে যাবো মামার বাড়িতে সেই চাকটা ধরতে। আর অবশ্যই আপনারা আমার সঙ্গে চলুন, ওখানে কেমনভাবে চাকটা ধরা যাচ্ছে, কী ব্যাপার, কী হচ্ছে, তো দেখতে থাকুন।
এই যে আমার মামা বাড়ি, ভেতরে প্রবেশ করছি। ওই সামনেই মামা দাঁড়িয়ে রয়েছেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মামা কিছু বলছে, আমাকে একটু বকাবকি করছে আর কি। মানে অ্যাকচুয়ালি অনেকদিন ধরে বলছে যে আমার ডাইনিং প্লেসের মধ্যে রয়ে আছে, তুই কবে আসবি, তুই কবে আসবি, মানে আসা হয় না কি জন্য বলছে আর কি। এবার এবার কাজ করবো। আর আপনারা দেখুন একদম ডাইনিং প্লেসের মধ্যে যেখানে রান্নাবান্নাও চলছে, আর হচ্ছে ওই একদম দেখুন এর কাছটায় কোণে ছাদে, আর ওই যে গ্যাপটা দিয়ে, ছাদের গ্যাপটা দিয়ে ওখান দিয়ে হচ্ছে মাছি ভেতরে আসে, আবার ওরা উড়ে চলে যায়। আর সঙ্গে এনেছি আজকে, আমার সঙ্গে এসেছে শান্তনু এবং শ্রীকান্ত, একটু হেল্প করার জন্য তিনজনে এসেছি। আমি প্রথমে মইটা দিয়ে উপরে উঠে যাই, কারণ ওই যে কার্নিশটা রয়েছে ওখানে বসেই আমাকে কাজ করতে হবে। আর কার্নিশে ওই কেবিল, তার, টিউব লাইট, আরও বিভিন্ন রকম জিনিস রয়েছে, ওগুলোকে সরিয়ে একটু পরিষ্কার করে ওখানে আমাকে বসে বসেই কাজটা করতে হবে। চাকটা দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু এতে ধোঁয়াই দেওয়া হয়নি। আমি তার আগে চাকটা মানে কতটা রাগী, কতটা শান্ত সেটা দেখার জন্য একটু হাত ছুঁয়ে দেখে নিলাম। যদি রাগী হয় ওরা কিন্তু একটু আওয়াজ করবে, খুব জোরসে জোরসে আওয়াজ করবে, সেটা দেখে বোঝা যাবে কতটা রাগী। শ্রীকান্ত আমাকে হেল্প করবে, আমি উপর থেকে চাকটাকে কেটে কেটে দেব, ও উপর থেকে হাতে ধরে দিলে ও হচ্ছে নিচে ভালো করে সেট করে বেঁধে দেবে আর কি। আমার উপর থেকে এই সময় নেমে কাজ করতে হলে অনেক টাইম যাবে, আর ঠিক কাজটা ঠিক হবে না এমন জায়গায়। আর ওখানে নিয়ে বসে বসে কাজ করতে হলেও কিন্তু কষ্ট হবে আর কি। তাই জন্য ওকে নিয়ে এসেছি, ও হেল্প করবে।
আর এদিকে আমরা একদিকে কাজ করছি, আর ডাইনিং প্লেসে বৌদিরা সব রান্না বান্না করছেন। ছাদ থেকে কার্নিশের হাইটটা একটু কম হওয়ায় আর আমার হাইটটা একটু বেশি হয়, আমার কিন্তু প্রচণ্ড মানে ওখানে বসতে মানে খুব কষ্ট হচ্ছে আর কি। দুদিকে দুটো ছোট আর মাঝখানে বড় বড় চারটে। মুখের মধ্যে লাইট নিয়ে আর দু হাত দিয়ে আমি কাজটা করছি। প্রথমে ডান দিক থেকে ছোট জীবের মতো একটা যে ঘোড়া সেটা কেটে রেখে দিলাম, ওটা এখন বাঁধার দরকার নেই, একটু লক্ষ্য করে নিচ্ছি ওর মধ্যে কুইন এসেছে নাকি। সব সময় প্রত্যেকটা মৌমাছির রানীকে বাক্সবন্দি করার সময় কিংবা চাক কাটার সময় যদি আমরা কুইনকে ধরতে ইচ্ছুক হই, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা চাক কাটার সময় আমাদেরকে ভালো করে নজর করে আমাদের এই মৌমাছির চাকগুলোকে কাটতে হবে। উপর দিয়ে এমড়ো খেমড়োভাবে মানে এলোমেলোভাবে কাটা চলবে না, যত মসৃণভাবে আপনি কাটতে পারবেন উপরের যে ফ্রেমের উপরের যে কাঠটা তাতে তত ভালোভাবে সেট করে বাঁধা যাবে। আমি খুব ভালো করেই লক্ষ্য নজর করে নিচ্ছি ওর মধ্যে কুইন আছে নাকি, আর সেটাকে আস্তে করে চেক করে নেওয়ার পর শ্রীকান্তকে ধরিয়ে দিচ্ছি। একটা ধরিয়ে দিলাম, শ্রীকান্ত নিচে নিচে সুন্দর করে যত্ন সহকারে সেটাকে ফ্রেমের সঙ্গে বাঁধাবাঁধি করছে। আর এদিকে আমি আরেকটার কাজ করার জন্য তৈরি হয়ে নিচ্ছি। এটাও এটাকেও ঠিক একইভাবে ভালো করে যত্ন সহকারে কাটতে হবে আমাকে। আর কাটার পরে একেবারে সুন্দরভাবে লক্ষ্য করতে হবে।
এর মধ্যে কুইন আছে কিনা। হ্যাঁ, এটার মধ্যে দেখতে পেলাম কুইন আছে। আপনাদেরও দেখাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। অ্যাকচুয়ালি এই চাকটা যে কাটা হচ্ছে বেশ বেশ অন্ধকার, তাই জন্য ওই এই দেখুন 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 ভালো করে দেখুন, টর্চের লাইটটা পড়ে ক্যামেরা একটু সাদা সাদা হয়ে যাচ্ছে, তাই জন্য হয়তো আপনাদের একটু দেখতে কষ্ট হচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা অন্যান্য অনেক ভিডিও রয়েছে এইভাবে আমি রানী মৌমাছি প্রত্যেকটা প্রায় ভিডিওতে দেখিয়ে থাকি। আচ্ছা, এবার বুঝতে পারছেন? আচ্ছা, আমি একটু আঙুল দিয়ে ইন্ডিকেট করলাম, দেখুন। আশা করছি এবার অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার এটাকে আমি ধরে একটা দেশলাই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখি, আর প্রত্যেকটা ঘোড়াকে আমি ফ্রেমের মধ্যে ভালো করে সেটিং করে যত্ন সহকারে বেঁধে আমি তারপরে বাক্সের মধ্যে একদিক থেকে সুন্দর করে সাইজ করে রেখে কুইনটাকে শেষে দিয়ে দেবো। দেশলাই বক্সের মধ্যে কুইনটা রয়েছে, সেখান থেকে এটা দিয়ে দেবো। সেখান তো এটাকে একটু উপর দিকে কোথাও তুলে রেখো। এর আগে একবার হয়েছিল কেন, মানে একটা ব্যাপার কি হয়েছিল, ওই নিজের কাছেই রেখে দিয়েছিলাম আর কি ধরে, আর খেয়াল নেই, ওর উপরে আমার মানে নিজেই ওই বসে পড়েছিল আমাকে কুইনটা, মানে একদম বসে পড়ার জন্য কুইনটা মারা গেছিলো। খুব সেদিন খুব খারাপ লেগেছিলো। এই জন্য আমি সবসময় কুইনটাকে ধরে নেওয়ার পর দেশলাই বক্সে দিয়ে একটু দূরে কিংবা কোথাও একটা উঁচুতে তুলে রেখে দিই, তার ফলে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর দুটো ঘোড়া রয়েছে, তিনটে ঘোড়া রয়েছে, একটা ছোটো আর দুটো। এই বড় দুটোকে বাঁধবো, ছোটোটাকে যদি বাঁধা যায় বাঁধবো, না হলে বাঁধার দরকার নেই। চাকের মধ্যে বেশি মাছি থাকবে, আর বেশি চাক থাকলে কম মাছি থাকলে প্রবলেম হতো, সেই জন্য ওদের যদি প্রয়োজন হয় ওরা চাক বাড়িয়ে নেবে। আপনারা পুরো ভিডিওটা ঠিক এইভাবেই দেখুন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক প্লিজ, আর অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন।
আমি উপরে বসে বসে কাজ করছি, শ্রীকান্ত নিচে খুব যত্ন সহকারে আমাকে হেল্প করছে। অন্যান্য চাকের থেকে এই যে চাকটা যখন আমি কাজ করছি, তবে আজকের মাছিটা কিন্তু খুব শান্ত, কোনো রকম কোনো প্রবলেম করেনি, বেশি ওড়াউড়ি করেনি। এক একটা চাক হয়ে থাকে খুবই শান্ত, যে কোনো মানে এই ধরনের চাকগুলো এবার কোনটা হবে এগুলো বলা যায় না, এই ধরনের চাকগুলো যে কেউ করতে পারবে একদম গ্যারেন্টি। এবার কোন চাকটা, আমি অনেক মৌমাছি ধরি তো তার জন্য এরকম মাঝে মধ্যে একটা আধটা লক্ষ্য পড়ে। এবার মানে সকলের ক্ষেত্রে এরকম পড়বে কি না সেটাও একটা ব্যাপার, বলতে পারছি না। হ্যাঁ, ওখান থেকে সব কাটা হয়ে গেল। এবার আমি মই দিয়ে নেমে নিচে এবার মাছিটাকে ওর ভেতরে ঢুকিয়ে দেব। আচ্ছা, এবার মইটা এক কাজ করা যাক, সরিয়ে ফেলা যাক, এখান থেকে যেখানে ছিল ওখানেই করে দেওয়া যাক। তারপরে আস্তে আস্তে কি করা যায়, এইভাবে চারটেই লাগিয়ে দিয়েছি। আর ওই একদম দুটো ছোট ছোট, তাই জন্য ওগুলোকে দিচ্ছি না। উপরে একটা কাপড়ের টুকরো দিচ্ছি, নিচে আগে থাকতে কুইন গেট সব লাগিয়ে সেট করে দিয়েছি। এবার কুইনটাকে ওই পেপারের মধ্যে করে ওই ওখান থেকে নিয়ে আমার মামাকে দেখিয়েছিলাম আর কি। এই দেখুন হাতের মধ্যে দেখুন প্রচণ্ড স্পিডিভাবে ডানা নাড়ছে, তাই জন্য আবছা আবছাভাবে ক্যামেরায় আসছে আর কি। এবার দেখুন, এবার দেখুন অবশ্যই বুঝতে পেরেছেন। এবার এটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে হ্যাঁ কাপড়টাকে চাপা দিয়ে এবার এর ওপরে একটা প্লাস্টিক দিয়ে এটা বেঁধে ফেলছি। কারণ এই সময় তো ওয়েদারটা তো খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি আসে, ফাঁকা জায়গা রাখলে ওই যে কাপড়টা আছে না, ও যদি জলীয় বাষ্প ধরে নেয়, ভেজা ভেজা থাকলে ভেতরে মথ আসবে আর মৌমাছি মোটামুটি প্রবলেম হবে। তাই জন্য এটাকে একটা প্লাস্টিক দিয়ে একটা ওই দড়ি দিয়ে বেঁধে ফেলছি, ফলে ভেতরে এই কাপড়টা না ভিজলে জলীয় বাষ্প টাইপের জিনিসটা হবে না, স্যাঁতস্যাঁতে হবে না, তার জন্য এটা দিয়ে দেবো আর কি।
তো এই ছিল আজকে আমার ভিডিও। এইভাবেই আমি মাছিটা ধরলাম, আপনারা দেখলেন এতক্ষণ ধরে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের যারা মৌমাছি প্রেমিক, যারা মৌমাছি ভালোবাসেন, মৌমাছি চাষ করতে ইচ্ছুক, যদি আপনার বন্ধুবান্ধব থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে তাদের কাছে শেয়ার করে দিন। তো চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্ত পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। নমস্কার।